শিলচরে ফেরিওয়ালাদের ওপর বাংলাদেশি অপবাদে নির্যাতন, সিপিআইএমের নেতৃত্বে এসএসপির কাছে স্মারকলিপি প্রদান। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ফেরিওয়ালারা শিলচরে মশারি কম্বল বিক্রি করে জীবন ধারণ করছেন, কিন্তু বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে অজ্ঞাতকারীদের দ্বারা বারবার মারধর খাচ্ছেন। আধার প্যান দেখানোর পরেও নির্যাতন না থামায় তারা ভয়ে রাস্তায় বের হতে পারছেন না। সোমবার শতাধিক ফেরিওয়ালা সিপিআইএম এমএল জেলা সভাপতি হায়দার হোসেনের চৌধুরীর নেতৃত্বে এসএসপির কাছে স্মারকলিপি দিয়ে দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। চৌধুরী বলেন, গরিব ফেরিওয়ালাদের ওপর আক্রমণ বন্ধ করতে হবে, নইলে ব্যাপক আন্দোলন। এক ফেরিওয়ালা বলেন, পেটের ভাতের জন্য এসেছি, বাংলায় কথা বললেই কেন মার? ঘটনাগুলো শিলচরের বড় রাস্তায় ঘটছে, যা আঞ্চলিক বৈষম্য ও অভিবাসী শ্রমিকদের নিরাপত্তার প্রশ্ন তুলেছে।
দিচ্ছে, তাদেরকে বিনা কারণে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। সেই আক্রমণের বিরুদ্ধে আজকে আমরা A I C C T U All India Central Council of Trade ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিতে যাচ্ছি senior superintendent of police Cachar. ওনাকে আমরা বলে দিচ্ছি, আর আমাদের সবের বৈধ কাগজপত্র ওনার কাছে আমরা এক কপি দেওয়ার জন্য আমরা যাচ্ছি, যাতে যাদের উপর এইভাবে আক্রমণ হচ্ছে, কারা করছে, এই দুষ্কৃতিকারীদেরকে তর্জন্তক্রমে ওদেরকে সাজা দেওয়া হোক। কারণ যাদেরকে বলা হচ্ছে বাংলাদেশি, তারা কিন্তু ভারতের নাগরিক। তাই আমার আবেদন ডিসি মহোদয়ের কাছে এবং এসপি মহোদয়ের কাছে, যাতে তারা সকালে যখন সকাল সাতটার সময় টুকটুকি করে যায়, তখন তাদেরকে রাস্তায় থামিয়ে অত্যাচার করা হয় বাংলাদেশি বলে। এইসব যদি বন্ধ না হয় তাহলে দেশ শান্তিতে থাকবে না, কাছাড়ে অশান্তির সৃষ্টি হচ্ছে।
কি হয়েছে বলো তো?
আমি কালকে ফেরি গেছিলাম, ফেরিতে গিয়ে দেখি আমাদের ফেরিওয়ালার কিছু শ্রমিককে রাস্তায় কিছু কিছু পয়েন্ট আটকে রাখে এবং মারধর করে, বলে তোরা বাংলাদেশি। প্রথমত ডকুমেন্টস দেখতে চাই, তারপর মারধর আরম্ভ করে। আমাদের ডকুমেন্টস আছে, ভারতীয় লিগাল ডকুমেন্টস, আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, সব থাকা সত্ত্বেও মারিক মারা করছে।
এখন তোমরা একা
আমরা চাইছি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ব্যাপারটা আপনার আপনারা খতিয়ে দেখুন। আমরা শ্রমিক মানুষ, আমরা এভাবে শুধু আসাম বলে নাই, পুরো ভারতবর্ষের পুরো রাজ্যে আমাদের কিছু না কিছু মানুষ খেটে খাওয়া শ্রমিক, তারা পেটের দায়ে এসে ব্যবসা বাণিজ্য কেউ যে যার কর্ম করে, তা সত্ত্বেও এই যে মারিক মারা, তাই আমরা আসাম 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 রাজ্যের কাছাড় ডিস্ট্রিক্টের এমএলএ মন্ত্রী এবং মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের একটা সুব্যবস্থা করবেন।
কতজন হবে আপনাদের এখানে?
আমরা প্রায় এখানে পাঁচশো জন মতো ফেরি করি।
তোমাদের তোমাদের বা- কি বলছে ওরা বাংলাদেশি?
প্রথমত এসেই বলছে যে বাংলাদেশি, তোদের ডকুমেন্টস দেখা, তারপর বাংলাদেশি। ডকুমেন্টস লিগাল থাকা সত্ত্বেও তারা মানছে না, মারছে, শুধু মেনে দেবো, এ করবো।
হ্যাঁ, বাসা কোন জায়গায় বলুন তো?
চাণক্য পরামানিক। ওটা আমরা ফেরি করি তো, আমরা ফেরি করতে যাই, ফেরি করতে এলাম কাল সকালে, দিয়ে ওই মারধর, হঠাৎ গাড়ি থেকে নামিয়ে মারধর করতে লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা গরিব মানুষ, কোথায় ফেরি ই করবো, কষ্ট করে এসেছিলাম এই দেশে ফেরি করতে, ওতে মারটা খেয়ে গেলাম, ভয় আর যেতে চাই না, চাই না।
কেন মেরেছে এরা?
কেন মারছে? ওই বাংলাদেশে ওইলে বলছে কি বাংলাদেশে বেটাকে সব মেরেছে, আমাকে তো মারো না কেন, এভাবে মেরছি। তো আমরা বলছি কি আধার কার্ড দেখে মারো না, বাংলাদেশের লোক থাকতে ওকে মারো, ধরো ওকে। আমি বললাম যদি আমরা মুর্শিদাবাদ লোক, আমাদের ব্যবসা করার জন্য চাদর মশারি বেশি ব্যবসা করি, গরিব মানুষ না করলে খেতে পাবো না।
তোমরা কোন জায়গার লোক? মুর্শিদাবাদ।
এই জন্য
এখন কি চাচ্ছ তোমরা?
আমার চাইছি কিনা ঠিকভাবে যেন ব্যবসাটা করতে পারি, ছেলে মেয়ে না খেয়ে থাকলে কষ্ট করবো, এই জন্য আমরা
ওদের কি দাবি করতে হবে যারা মেরেছে?
তাও চিনি না, জানি না কী বলবো, আমরা তো আলগা দেশি তো।